দীর্ঘ ব্যস্ততা থাকার কারণে আমি লাস্ট দুই মাস ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কিন্তু আতশবাজি নিয়ে, শুধুমাত্র আতশবাজি নিয়ে এত বেশি পরিমাণে এস এম এস আসছে যে আতশবাজির লাস্ট পর্যায়ে আপডেট দামটা আমাকে দিতেই হচ্ছে। কারণ দেখা যায় সামনে কুরবানি ঈদ, আতশবাজি একটা বিশাল ডিমান্ড আসবে। তো সেই হিসেবে আজকে আমরা নয় থেকে দশটা আতশবাজির শেষ আপডেট প্রাইসটা জানার চেষ্টা করব এবং কিভাবে ক্রয় করতে পারবেন, কোথা থেকে ক্রয় করতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন নাকি অফলাইনে, সব কিছু সম্পর্কে জানাবো। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা আবদার সবার আগেই করে রাখি, আমাদের দেখা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট যারা ভিউয়ার আছেন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবার আগে আমরা চকলেট বোম, জনপ্রিয় মানে কুরবানি ঈদের সব থেকে জনপ্রিয় বোম যে বোমটা হবে চকলেট বোম, সেটা সম্পর্কে বলি। তুফান চকলেটটা হচ্ছে সব থেকে বেস্ট চকলেট, এক প্যাকেটে বারোটা থাকবে। আমরা যখন ছোটোবেলায় এটা ফুটাইতাম তখন পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনতাম, খুচরা, পাইকারি না কিন্তু। বাট এই তুফান চকলেট বোমটাই এই পাঁচ ছয় বছরের ব্যবধানে এখন এটা কিনতে হবে আপনাকে প্রায় সত্তর থেকে আশি টাকা দিয়ে। থেকে আশি টাকায় আপনি এই বোমটা পেয়ে যাবেন ঢাকার জনপ্রিয় মার্কেট শাঁখারি বাজারে এবং চক বাজারে। যারা শাঁখারি বাজার এবং চক বাজার নিয়ে এখনও জানেন না, আমার প্লে লিস্টে অবশ্যই ঘুরে আসবেন। দ্বিতীয় বোমটা হচ্ছে স্পাইডারম্যান বা স্পাইডার বোম বলে আমরা জানি অনেকেই, খোলা মার্কেটে একটি জনপ্রিয় বোম। এটা অবশ্যই ডুপ্লিকেট নেবেন না, নিউ স্পাইডারম্যান বা নিউ স্পাইডার বোমটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এটারও প্যাকেটে বারোটা থাকে। তো এটা কিন্তু আপনার আবার চকলেটের থেকে একটু বড়, আবার শব্দটা কিন্তু চকলেটের প্রায় দ্বিগুণ হবে এই বোমটা থেকে। চকলেটে আপনি যেরকম সাউন্ড পাবেন তার থেকে অনেক বেশি সাউন্ড কিন্তু আপনি স্পাইডার বোমে পাবেন। যারা চাচ্ছেন যে চকলেটের থেকে একটু বেশি সাউন্ডে আমি বাজনা বাজাবো অথবা হচ্ছে আতশবাজি রাখবো বা কয়েকটা ভেরিয়েশনে, তারা স্পাইডারটা রাখতে পারেন। স্পাইডার দাম দাম পড়বে প্রায় একশো সত্তর থেকে একশো আশি টাকা। এরপর আমরা যে বোমটা দেখব সেই বোমটা হচ্ছে কিটক্যাট। বাচ্চাদের জনপ্রিয় একটা চাহিদার বোম কিটক্যাট। যারা বিজনেস করেন তাদের কিন্তু এই বোমটা রাখতেই হবে। আর যারা খোলা মার্কেট থেকে কিনবেন তারা একটু সতর্কভাবে কিনবেন। কিটক্যাট বোম কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকাতেই পাইকারি পাওয়া যায়, খুচরাটা হয়তো আশি নব্বই টাকা করে নেবে। আপনি চাইলে এই বোমটা মার্কেট থেকে কিনতে পারবেন। এরপর আমরা আরেকটা জনপ্রিয় বোম দেখব, যেটা হচ্ছে মরিচবাতি। মরিচবাতি বা মরিচ বোম নামে আমরা এটা চিনি। এটা কিন্তু আপনার জলে, মানে যারা ওটা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন, আমি শুধু আজকে দাম নিয়ে বলবো। তো মরিচবাতির প্যাকেটটা আপনার মানে পার পিস পড়বে পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা করে। তো টোটাল প্যাকেটের দাম প্রায় আপনার দেড়শো থেকে আড়াইশো থেকে তিনশো টাকা আসবে। এই বোমটাও কিন্তু আপনি পেয়ে যাবেন শাঁখারি বাজারে। আগেই বলে রাখি, বোম কিনলে অবশ্যই শাঁখারি বাজার থেকে কেনার চেষ্টা করবেন। শাঁখারি বাজারে আপনি মরিচ, তারপর আতস, চকলেট, স্পাইডারম্যান সবগুলো বোমের অরিজিনালটা পাবেন। তো শাঁখারি বাজার সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই প্লেলিস্ট থেকে ঘুরে আসুন, ওখানে আপনি সবগুলো বোম পাবেন। এরপর আমরা আরেকটা জনপ্রিয় বোম দেখব, যেটাকে হ্যান্ডমেড বোম বলা হয়। এটাকে এক এক এলাকায় এক এক রকম বোম নাম হিসেবে পরিচিত। যেমন কেউ এটাকে সলতা বোম বলে, কেউ এটাকে আবার বাতি বোম বলে। কিন্তু এটাও কিন্তু চকলেটের মতোই অনেক বেশি সাউন্ড দেবে।
হাতে বানানো বা এটা দেশে বানানোর জন্য এই বোমটার দাম কিন্তু অনেক কম। যেমন আপনি ধরেন যে বাকি বোমগুলো চকলেট, স্পাইডার এবং বাকি বোমগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয়। ইন্ডিয়া থেকে আনার সময় যাতায়াত খরচ, ট্যাক্স, ভ্যাট এবং অন্যান্য পুলিশ কস্ট সব মিলাই দাম কিন্তু অনেক বেশি পড়ে। বাট এই যে বোমটা দেখতেছেন, এই বোমটা দাম অনেক কম। এটা হচ্ছে একশো পিস, একশো পিস আপনি মাত্র পাঁচশো টাকা থেকে ছয়শো টাকাতে পাবেন। মানে পার পিস আপনার ছয় থেকে ষাট টাকা আট টাকা করে পড়বে। এই বোমটা চাইলে আপনি আপনাদের কালেকশনে রাখতে পারেন, রেখে নেবেন। এখন এই বোমটা কিন্তু আপনি যেখানে যে কোনো মার্কেটে পাবেন না। এই বোমটা পাওয়ার জন্য আপনাকে বিভিন্ন মার্কেট ঘুরে স্পেশালি ছবি দেখিয়ে দেখিয়ে তারপর নিতে হবে। তো যারা যারা এই বোমটা আপনার কালেকশনে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন। আর আমি আবারও বলি, শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো এক্সট্রা ইনফরমেশনের জন্য, বম, বোমের মার্কেট এবং যে কোনো প্রাইস আপডেট সম্পর্কে জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারবেন। কিন্তু একটা রিকোয়েস্ট সবসময় থাকবে, কল করবেন না, কারণ অনেক সময় আমি কল পিক করতে পারি না। আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেকেন্ড আরেকটি হোমমেড বোম, এইটাও কিন্তু ওই যে আগে যে সলতা বোমটা দেখালাম ওর মতো নিয়ে এই বোমটাও বাসায় তৈরি করা, কিন্তু ওর থেকে ভালো সাউন্ড দেবে। এটা পনেরো থেকে বিশ টাকা পিস পড়বে, আপনি এই বোমটাও নিতে পারবেন। এইগুলো কিন্তু আপনি শাঁখারি বাজারে পাবেন না, এগুলো নেওয়ার জন্য স্পেশালি আপনাকে চক বাজারে যেতে হবে। চক বাজারে যেয়ে আপনি কিন্তু তারপর নিতে পারবেন। এরকম আরও একটা আছে, ওর থেকে বড় সাইজ, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়বে। আমি এখন এইটা দেখাই। দেখেন, যারা সলতা নেবেন, সলতার কিন্তু কয়েকটা ভার্সন হয়। এটা হচ্ছে সলতার সব থেকে বড় ভার্সনটা। সলতার সবগুলো ভার্সন, সব থেকে লম্বা ক্যাটাগরি, তারপর ওইটা এবং এইটা, সবগুলোই কিন্তু আপনার বাসায় তৈরি করা হয়। তার জন্য সলতা যে কোনোটা নেন না কেন আপনার কম দাম পড়বে। তো যারা কম দামের মধ্যে বেশি বোম নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোমটা বেস্ট। যারা এই বোমটা নেবেন তাদের আমার শেষে মানে ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। যারা এই বোম বিক্রি করে আমি তাদের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও মেনশন করি, আমি কিন্তু বোম বিক্রি করি না, এগুলার একটাও না, সলতা বলেন আর যে কোনোটা বলেন আমি বিক্রি করি না। তো সেই হিসেবে আমার কাছ থেকে কিনতে চাবেন না। এটা হচ্ছে সলতার সব থেকে বড়টা। এই যে সলতার পুরো ভার্সন দেখেন, ওই যে চিকন, মোটা, এ ছোট, বড় সবগুলো এখানে আছে। সবগুলো সলতা বোমে আপনি নিতে পারবেন। যদি আপনি কম দামের মধ্যে চান, নিতে চান তাহলে কিন্তু এটা অনেক বেস্ট হবে। স্পাইডারে আপনি যেরকম সাউন্ড পাবেন তার থেকেও বেশি সাউন্ড কিন্তু আপনি এই সলতা বোমে পাবেন। সলতা বোম আমার প্রেফারেন্সে সব থেকেই ভালো হবে যারা বোম প্রেমী আছেন বা এই ঈদে কম টাকায় বেশি বোম বাজাতে চাচ্ছেন। তো এই ছিল সলতা বোম। আমি আবারও যে কথাটা মেনশন করতেছিলাম তা হচ্ছে আমি কিন্তু বোম বিক্রি করি না। অনেকেই বলেন যে ভাইয়া বোম নিতে চাই, তারপর এইটা ওইটা, আমি বোম বিক্রি করি না। মূলত আমি বোমের মার্কেট সহ বাংলাদেশের সব রকম মার্কেট নিয়ে ভিডিও বানাই। তো সেই হিসেবে আমার কাছে এরকম সলতা বা যে কোনো বোম যে এস এম এস দেবেন না, আপনার যদি বোম নিয়ে আরও এক্সট্রা ইনফরমেশন জানার থাকে তখনই এস এম এস দেবেন, অথবা যদি আপনার পাইকারের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে বা ইয়ে করার ক্রয় করার তাহলে এস এম এস দেবেন। আমি আপনার এস এম এসটা দেখে আপনার হচ্ছে জানা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কল দেবেন না। এরপর আমরা জনপ্রিয় একটা বোম দেখব, মরিচ বোম। বিয়ে বাড়িতে বেশি ব্যবহার করা হয় বা ঈদের দিনও দেখা যায় যে ফ্যামিলি নিয়ে এই বোমটার চাহিদা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। দেখা যাবে ফ্যামিলি সবাই মিলে একটু মজা করার জন্য হাতে ঘোরাবে এই বোমটা, মরিচ হাতে নিয়ে ঘোরায়, এটা কিন্তু কোনো সাউন্ড দেবে না, শুধু আলো দেবে। যারা এই বোমটা ব্যবহার করেন তারা অনেক ভালোভাবেই জানেন। এই বোমটার পিস পুরো পাতাটা দশটা থাকবে, দশটা হচ্ছে আপনার পড়বে আশি টাকা, আশি থেকে নব্বই টাকা আপনি এটা নিতে পারবেন খোলা মার্কেটে, কিন্তু এটা একশো বিশ থেকে দেড়শো টাকার উপরে বিক্রি করা হবে। আমি যে দামগুলো বলতেছি ওই সব দামগুলো পাইকারি। তো মরিচ বোমটা আপনি পাইকারিতে কিনতে পারবেন, যারা নেবেন অবশ্যই চকবাজার শাঁখারি বাজার থেকে নিতে পারবেন। আর যদি মার্কেট সম্পর্কে ধারণা লাগে তাহলে হোয়াটসঅ্যাপে অবশ্যই এস এম এস দেবেন। এরপর চাকতি বোম, চাকতি বোমটাও একটা জনপ্রিয় বোম। তো যারা যারা এটা ব্যবহার করেন তারা তো জানেনই, এটা লাস্ট দাম ছিল আটত্রিশ টাকা আমি যখন ভিডিও বানাইতেছিলাম। তো তারপর এই বোমটা সম্পর্কে অতটা বেশি আপডেট পাই নাই। তো আমার ধারণা মতে আটত্রিশ থেকে চল্লিশ, ঈদ হিসেবে পঁয়তাল্লিশ টাকার বেশি যাবে না এই বোমটা, পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন এই বোমটা। সর্বশেষ আমরা যে জনপ্রিয় বোমটা দেখব বা মার্কেট ডিমান্ডে সবসময় জনপ্রিয়তায় থাকে যে বোমটা, সেই বোমটা হচ্ছে আতশ। তো এখন আমরা দেখব আতশ নিয়ে পাঁচ পিস থাকে, পাঁচ পিস কী পরিমাণে সাউন্ড দেবে বা কী পরিমাণে আপনার মানে কত পরিমাণ যে ডিমান্ডিং, এটা আপনি খুব ভালোভাবেই বুঝতে পারবেন। তো আতশ বোমটা কিন্তু জেনারেল দাম হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা, বাট ঈদের আগে থার্টি ফার্স্ট নাইটের আগে এবং বিভিন্ন পূজার আগে এটা কিন্তু এক হাজার টাকায় বিক্রি হয়। বাট এইটা কেনার সময় সতর্ক থাকতে হয়, কিউআর কোড স্ক্যান করে নিতে হয় এবং এই যে আপনার পাঁচ পিস আতশটা মেড ইন ইন্ডিয়া দেখে, সিল দেখে, সব কিছু দেখে তারপর কিন্তু আপনাকে কিনতে হবে, নয়তো আপনি এখানে ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমি এখন স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, শুধুমাত্র এস এম এস করবেন, কল করবেন না। কল করলে হয়তো রিসিভ করতে পারবো না, এস এম এস দিলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো একটা লম্বা ভিডিওতে আমি সবগুলো বোমের দাম কভার করার চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অতিরিক্ত প্রশ্ন লাগলেও কমেন্টে করে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।